আপনার বাড়ি কি এই এলাকাতে?
এই এলাকাতে, এলাকাতে।
যে রাস্তা দিয়ে যাচ্ছেন, আসলে দুদিন আগেও এই রাস্তাটা অনেক ভালো ছিল।
ভালো আছিল। এখন ধরো বক্সিরহাট 1 কিলো রাস্তা বহুত কাঁচরা, মানুষ যাতায়াতটা বহুত কষ্ট হয়ে যাইতেছে, আর এটাই তো আর কি।
এই রাস্তা দিয়ে দৈনিক কত মানুষ বক্সিরহাটে উঠে?
ওরা কত 10,000 মতো।
বক্সিরহাট বাজারে উঠে।
উঠে আর নামে, যার স্কুলে ছাত্র ছাত্র সব।
অনেক ছাত্রছাত্রী স্কুলে পড়ে।
ছাত্র স্কুলে।
আজকে আমরা চলে এসেছি বক্সিরহাটের পশ্চিম দিকে 13 নং রসুলপুরে যাওয়া যে রাস্তাটি, আমরা ওই রাস্তাটিতে চলে এসেছি। আমি বিগত কিছুদিন আগেও এই রাস্তাটা নিয়ে অনেক ভিডিও করেছিলাম, বন্যার সময় এই রাস্তাটা নিয়ে অনেক ভিডিও করেছিলাম। আজকে আবার চলে এসেছি সেম ওই রাস্তাতে। আসলে এই রাস্তাটার অবস্থা অনেক খারাপ, খুবই খারাপ অবস্থা। অবশ্যই যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, সবাই দেখবেন রাস্তাটার পরিস্থিতি খুব করুণ পরিস্থিতি। আমাদের দেশে এমন কোনো জায়গা নাই যে এরকম কাঁচা রোড এখনও আছে। আনাচে কানাচে অনেক রোড হয়ে গেছে, কিন্তু এই রোডটা দিয়ে অনেক মানুষ চলাফেরা করে। বক্সিরহাট বাজারে হাজার হাজার মানুষ রফিকপুর থেকে এই বাজারে উঠে, কিন্তু এই রাস্তাটাকে দেখার মতো মানুষ আমার মনে হচ্ছে বাংলাদেশে কেউ নেই। আসলে সামান্য একটু রাস্তা, এই রাস্তাটা যদি হয়ে যায় হাজার হাজার মানুষ ভোগান্তির থেকে মুক্তি পায়। সবাই ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন, আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি, রাস্তাটার করুণ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি।
না, না, না। বাবারে দিন, বাবারে।
ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে রফিকপুরের এই রাস্তাটি, এই রাস্তাটি আমরা দুদিন আগেও দেখছি অনেক ভালো, যে এখন দুদিনের বৃষ্টিতে ভোগান্তিটা কেমন পাচ্ছেন আপনারা?
জি, জি। আসলে আমাদের এখানে পূর্ব রফিকপুরের রোড এটা নিয়ে অনেক ভোগান্তি হইতেছে। এখানে বীজবাগ স্কুলের ছাত্র ছাত্রী, আর তাছাড়া আমাদের এখানে অনেক মানুষজন বক্সিরহাটে চলাফেরা করে, আমাদের অনেক কষ্ট করে এগুলো। এখন এখানে চলাফেরা করতে অনেক কষ্ট করে, একটা গাড়ি পর্যন্ত ভিতরে ঢুকে না।
এত ভোগান্তিতে আছেন আপনারা?
অনেক ভোগান্তিতে এই রাস্তা। আমাদের এইদিকে পূর্ব রফিকপুরে পুরোটা মানুষ বেগমগঞ্জে চলাফেরা করে, এই সেনবাগে চলাফেরা করে বেগমগঞ্জের লোক।
মানে বক্সিরহাটে উঠে?
জি, জি, সবগুলাই।
এই যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি সেনবাগের দক্ষিণ অঞ্চলে বক্সিরহাট বাজার থেকে 13 নং রসুলপুর যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে বীজবাগ নবকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে 1 থেকে 1,500 ছাত্রছাত্রী পড়ালেখা করে। আসলে আপনারা দেখতেছেন এই রাস্তার খুবই করুণ অবস্থা, দেখার যেন এই বাংলাদেশে কেউ নেই এই রাস্তাটাকে। বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় আনাচে কানাচে হাজারো রোডের কাজ হয়ে গেছে। এখানে বক্সিরহাট বাজার থেকে পশ্চিমে 1 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটি দেখার কোনো মানুষ নেই। বক্সিরহাট বাজারে 13 নং রসুলপুরের মানুষ যদি না উঠে তাহলে বাজারটা প্রায় অচল অবস্থায় থাকে। আসলে এই রাস্তাটি খুবই করুণ অবস্থা। এই রাস্তা যদি 1 কিলোমিটার কাজ হয়ে যেত, হাজারো মানুষ ভোগান্তির থেকে বাঁচত। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। মাত্র দু একদিন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে এই রাস্তাটির অবস্থা একেবারে বেহাল হয়ে পড়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা এই 1 কিলোমিটার রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই খারাপ অবস্থা এই রাস্তাটির। আমরা যত সামনে যাচ্ছি রাস্তার অবস্থা আরও খারাপ দেখতেছি। খুবই খারাপ অবস্থা। একদিন বৃষ্টি হলে এই রাস্তাটি একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে হাজারো রোডের কাজ হয়ে গেছে, পাকা হয়ে গেছে, কিন্তু এখানে বক্সিরহাট বাজার থেকে পশ্চিমে 1 কিলোমিটার রাস্তা, এই 1 কিলোমিটার রাস্তার জন্য হাজার হাজার মা বোনদের অনেক কষ্ট হয় বাজারে আসতে, স্কুলে আসতে। হাজারো মানুষের কষ্ট হয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে। আমরা আস্তে আস্তে সামনের দিকে রওনা হচ্ছি। এই বক্সিরহাট বাজার থেকে এখানে সামনে যে ব্রিজটা দেখতেছেন, এতটুকু রাস্তা, এক কিলোমিটার হবে না, 1 কিলোমিটারের চাইতে কম হবে। এই রাস্তা দিয়ে হাজার হাজার ছাত্রছাত্রী বীজবাগ নবকৃষ্ণ উচ্চ বিদ্যালয় লেখাপড়া করে, তাদের আসা যাওয়া অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে এখান পর্যন্ত, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।